আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনাদের সবার? আজকে আমি আরেকটি ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে সন্ধ্যার দিকে অনেক বেশি বৃষ্টি হয়েছিল, যার কারণে আমাদের উঠোনে অনেকটা পানি জমে গিয়েছিল। তো ঘুম থেকে উঠে বৃষ্টি ভেজা উঠান দেখছি। আর আজকে সকালের ওয়েদারটা অন্য দিনের চেয়ে অনেক সুন্দর ছিল। আমার মা কিছুক্ষণ পর আমাকে অনেকগুলা শুটকি এনে দিয়েছে, আর এই শুটকিগুলো এখন আমি কাটবো। এই শুটকিগুলো কাটার আগে মা আমাকে দেখিয়ে দিয়েছিল কিভাবে এই শুটকিগুলো আমি টুকরো করব। মার দেখানো প্রসেসে আমি এগুলো সুন্দরভাবে কেটে নিচ্ছিলাম। আর আপনারা অনেকেই আছেন যারা শুটকি খেতে পছন্দ করেন না, ইভেন এই শুটকির গন্ধটাও নাকে নিতে পারেন না। তো যাই হোক, আমি কিন্তু ওইরকম না, আমি এই শুটকির গন্ধটাও আমার কাছে বেশ ভালো লাগে আর এগুলা খেতেও ভালো লাগে। যাই হোক, আপনাদের মধ্যে যারা যারা শুটকি খেতে পছন্দ করেন তারা কমেন্টে ইয়েস লিখবেন, আর যারা এটা খেতে পছন্দ করেন না তারা কমেন্টে নো লিখবেন। আর শুটকি আমি কাঁঠালের বিচি দিয়ে রান্না করলে বেশি খেতে পছন্দ করি, যার কারণে মা এখানে অনেকগুলা কাঁঠালের বিচি নিছে আর আমি এখানে কেটে দিচ্ছিলাম। আজকে আমার ভয়েসটা আমার নিজের কাছে শুনতে কেমন যেন বোরিং বোরিং লাগছে, আপনাদের কাছে কেমন লাগবে জানি না। আসলে কিছুদিন ধরে আমার মনটা অনেক খারাপ, যার কারণে ভয়েস ওভার দিতে ইচ্ছে করছিল না। ইচ্ছে না থাকা সত্ত্বেও আমি ভয়েস ওভার দিচ্ছি, কারণ আমি ইউটিউবে দেখলাম আমার একটা ভিডিওর মধ্যে প্রায় পনেরোশো প্লাস ভিউজ হয়েছিল। আমি কখনো চিন্তাও করিনি যে আমার কোনো বড় ভিডিওতে এরকম ভিউজ আসবে। এটা সম্ভব হয়েছে একমাত্র আপনাদের ভালোবাসার জন্য। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য। আর আজকে আমার ট্রাইপডটা ভেঙে গেছে, তাই জন্য আমার মনটা অনেক বেশি খারাপ যে কালকে সকাল থেকে আমি কিভাবে ভিডিওগুলো রেকর্ড করব, এটা নিয়ে আমি অনেক বেশি চিন্তিত। যাই হোক, কথায় আছে না, ইচ্ছে থাকলে উপায় হয়, ইনশাল্লাহ আমি উপায়টা বের করে নেব।